আসসালামু আলাইকুম। Breaking Sanaf এর পক্ষ থেকে আবারও আপুদেরকে এবং ভাইয়াদেরকে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো ভালো আছেন আশা করি। আজকে একটু আপডেটটা দিয়ে নিই, ক্রিমের আপডেট। এটা বাসার জন্য কেনা হয়েছে, আমি একটু আগে দেখাই। একটু দেখেন সাইডে হয়ে গিয়েছে। আমার বাচ্চা এসে আসার সাথে সাথেই আসলে এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, আমি চেষ্টা করি দামগুলো দেখানোর। এই ক্রিমটার দাম হচ্ছে Pond's Skin Institute Bright Beauty. দেখেন যদি এটার ইয়েগুলো দেখেন আর কি, আপনারা যারা আছেন স্পেশালি আপুরা যারা আছেন তারা ভালো বুঝতে পারবেন, আমি আসলে বলতে পারবো না। দেখেন এই যে এইখানে ইয়েটা হচ্ছে এরকম, লোগোটা হচ্ছে এরকম। যে ওনারা বলে এটা ইন্ডিয়ান, আসলে ইন্ডিয়ান কিনা জানি না, যদি ইন্ডিয়ান এখানে ইন্ডিয়ান রুপি টুপির কথা বলা আছে। ওই আমাদের এখান থেকে একটা শপ আছে, সে শপ থেকে কিনেছি। সেই শপে বলে যে ওইখানে, এখানে অবশ্যই ইয়ে আছে, দেখেন এই যে আমদানিকারকের নাম দেওয়া আছে, এই যে আমদানিকারক ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড, ইউনিলিভারের এটা, এটা হচ্ছে দেখেন এই যে খুচরা মূল্যটা আমি একটু দেখাই দিই, দুশো চল্লিশ টাকা। খুচরা মূল্য হচ্ছে দুশো চল্লিশ টাকা। যে দেখেন মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এটা ক্রিমটার নাম হচ্ছে Pond's Skin Institute, Pond's Skin Institute Bright Beauty. তাহলে এই ক্রিমটার দাম হচ্ছে, ওজনটা দেখানোর চেষ্টা করি, ওজনটা কোথায় আছে, এই যে এখানে আছে, এখানে আছে যে নিট ওজন পঁয়ত্রিশ গ্রাম। তাহলে পঁয়ত্রিশ গ্রাম পন্ডসের এই ক্রিমটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আজকে ডেটটা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, সরি দুই হাজার পঁচিশ সাল। বারবার ডেট ভুল হচ্ছে, কারণ হচ্ছে নতুন বছর, সবসময় চব্বিশ আর পঁচিশের মধ্যে একটা ঝামেলা লেগে যাচ্ছে। তারপরে ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভুল ত্রুটি হতেই পারে, আমরা নতুন, আমাদের ভুল ত্রুটি হলে আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন আমাদের কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ইমপ্রুভ করে আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য এবং আপডেট, দামের আপডেটগুলো দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।